আজকের ভিডিওতে আমরা কথা বলবো পৃথিবীর সুপার পাওয়ার দেশ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা সম্পর্কে। আমেরিকা, যাকে ইউএস বলা হয়ে থাকে এবং এই দেশকে পৃথিবীর সবচেয়ে পপুলার দেশ বলা হয়ে থাকে। পৃথিবীতে এমন কেউ নেই যে আমেরিকার নাম শোনেনি। আজকের ভিডিওতে আমি আমেরিকা সম্পর্কে এমন কিছু জানাবো যা হয়তো আপনিও জানেন না। আমেরিকা বা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা 98,26,675 বর্গ কিলোমিটার আয়তনের হওয়ার সাথে সাথে এটি পৃথিবীর তৃতীয় বৃহত্তম দেশ। 50টি স্টেট নিয়ে গঠিত হয় আমেরিকা, এমন একটি দেশ যেখানে প্রতি ঘন্টায় একজন ব্যক্তি মাতাল হয়ে গাড়ি চালানোর জন্য মৃত্যুবরণ করে। যদি আপনার কাছে মাত্র $10 US থাকে তাহলে টেনশন নেওয়ার কিছুই নেই, কারণ পৃথিবীতে এখন প্রায় 25% মানুষ রয়েছে যাদের কাছে $10-এরও কম রয়েছে। আপনার কাছে যদি $10 থেকে থাকে তাহলে আপনি পৃথিবীর 25% মানুষের থেকেও ধনী। আমেরিকাতে এমন 7% মানুষ রয়েছে যারা জীবনে একবারও গোসল করেনি। আমেরিকার সবথেকে বড় স্টেট আলাস্কা। আপনি জানেন কি, এই আলাস্কাতে আমেরিকা রাশিয়া থেকে 1867 সালে 72 লাখ US dollar দিয়ে কিনে নেয়। পুরো পৃথিবীতে আমেরিকার মানুষ সবথেকে কম জব করে থাকে। কেউ এক বছর জব করে তো কেউ আবার 5, কেউ 10 বছর। এক রিপোর্টে বলা হয়েছে যে প্রতিটি আমেরিকান প্রায় 4.5 বছর জব করে। প্রত্যেক বছর আমেরিকানরা প্রায় 4 বিলিয়ন চিকেন খেয়ে থাকে। আমেরিকার জন্য একটা লজ্জাজনক ব্যাপার হলো এই দেশে জন্ম নেওয়া প্রায় 40% সন্তান বিয়ে ছাড়া জন্ম নেয়। ইউরোপ এবং আমেরিকায় এমন একটা নিয়ম চালু রয়েছে যেখানে 18 বছরের নিচে কোনো ছেলে বা মেয়ে সিগারেট অথবা অ্যালকোহল পান করতে পারবে, কিন্তু তা নিজে নিজে কিনতে পারবে না। আশ্চর্যের বিষয় এই যে এই দেশে এখনও 2 কোটি মানুষ এমন যারা গাড়িতে বানানো বাড়িতে বসবাস করে। পৃথিবীতে এখন যতগুলো বড় বড় কোম্পানি রয়েছে বেশিরভাগই আমেরিকার, যেমন YouTube, Google, Twitter, Facebook, Apple, Microsoft, অ্যামাজনের মতো আরও অনেক বড় বড় কোম্পানি যা আমেরিকার। আয়তনের দিক থেকে এখন সবথেকে বড় অফিস আমেরিকায়, আর এই অফিস হচ্ছে পেন্টাগনে। এখন আমেরিকাতে সবথেকে বড় ধর্ম খ্রিস্টান, দ্বিতীয় সবথেকে বড় ধর্ম হলো ইহুদি ধর্ম এবং তৃতীয় বড় ধর্ম হচ্ছে হিন্দু এবং 0.7% মুসলিম ধর্মের মানুষ বসবাস করে। ওয়াশিংটন ডিসি এই দেশের রাজধানী এবং এদেশের সবথেকে বড় সিটি হচ্ছে নিউ ইয়র্ক। এই দেশে 80% মানুষ ইংলিশে কথা বলে, বাকি 15% মানুষ স্প্যানিশ ভাষায়, আর বাকি লোক আরবি, হিন্দি, উর্দু এবং ফ্রেঞ্চ ভাষা ব্যবহার করে থাকে। 4 জুলাই 1776 সালে আমেরিকা গ্রেট ব্রিটেন থেকে স্বাধীনতা লাভ করে এবং 2.4 ট্রিলিয়ন US ডলারে আমেরিকাকে পৃথিবীর দ্বিতীয় সবথেকে ধনী দেশ মানা হয়, যেখানে পৃথিবীর সবথেকে ধনী দেশ আজ চায়নাকে বলা হয়। আমেরিকায় শিক্ষার হার 99%। এই দেশে মানুষের গড় আয়ু প্রায় 78 বছর। পৃথিবীর মধ্যে সবথেকে বেশি ইউজড কারেন্সি হলো এই দেশেরই, আর তা হলো US dollar. এই কারেন্সি শুধু আমেরিকার কারেন্সি নয়, আমেরিকা ছাড়াও আরও 12টি দেশের অফিসিয়াল কারেন্সি। বাইসন এদেশের ন্যাশনাল অ্যানিম্যাল। আমেরিকাতে কোনো অফিসিয়াল ভাষা নেই। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন ভিডিও কেমন লাগলো, কারণ আপনাদের কমেন্ট আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।